নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আজকে আমি একটা নতুন মানে জিনিস বলছি, মানে কোন কোন মেয়েরা ভালো রান্নায় পটু হয়। দেখুন, অবশ্য মেয়েরা না, রান্না পটু পুরুষরাও হয়, কারণ তাহলে তো যারা বড় বড় হোটেলে বিগ বিগ ফাইভ স্টার হোটেলে হেড কুকরা দেখবেন পুরুষরাই হয়। তাই মেয়ের আমি এখানে হচ্ছে রান্নায় যারা যারা কোন কোন রাশি কোন কোন রাশি রান্নায় খুব পটু হয়। তো এখানে যে জিনিসটা হচ্ছে পাঁচটা রাশিকে বাছা হয়েছে, মূলত পাঁচটা রাশি মূলত রান্নায় খুব পটু হয় এরা। দেখুন, ও রান্নায় এটার অ্যাস্ট্রোলজিক্যাল ইয়েতে মঙ্গল, শুক্র এবং চন্দ্রের খেলা রান্নাতে পটু যারা হয়। তো মঙ্গল, শুক্র এবং চন্দ্র যাদের হরোস্কোপে ভালো জায়গায় আছে, স্ট্রং জায়গায় আছে, এবং তাদের মধ্যে একে অপরের সাথে একটা মিষ্ট মানে সংযোগ আছে, মিষ্টতা মানে বন্ধুত্বমূলক বন্ধুত্বপূর্ণ এক সংযোগ হয়ে আছে, তারা খুব রান্নায় পটু হয়। এবং মূলত এটা অ্যাস্ট্রোলজিক্যাল হিসেবে বলে মঙ্গল, শুক্র এরা যদি দ্বিতীয় ঘর, মানে আবার হাউস হিসেবে যদি বলতে হয় যে সেকেন্ড হাউস হচ্ছে পরিবার। আমি অনেক আগের ভিডিওতে বলেছিলাম যে সেকেন্ড হাউস হচ্ছে পরিবার এবং পরিবার এবং আর সিক্স হাউস হচ্ছে আপনার রোগ, শত্রু এবং রোগের ঘর এবং ডেলি ওয়ার্কের ঘর সিক্স ওয়ান। তাহলে যদি ছ নম্বর ঘর এবং দু নম্বর ঘরও ভালো জায়গায় থাকে, কোনো অশুভ গ্রহের দ্বারা মানে এফেক্টেড না হয়, তাহলেও তারা রান্নায় পটু হয়। তো মূলত আজকে যে পাঁচটা রাশিকে বেছেছি সেটা হচ্ছে প্রথম রাশি বৃষ, বৃষ রাশি। বৃষ রাশিরা হচ্ছে আপনার এরা না বিভিন্ন রকমের মশলা সহযোগে মানে বিভিন্ন রকম মানে এক্সপেরিমেন্ট করতে এরা খুব ভালোবাসে। ভাই ঘরোয়া রান্নাও যেমন, আবার বাইরের আনকনভেনশনাল মানে যেগুলো আনকনভেনশনাল যেগুলো রান্না মানে ট্র্যাডিশনাল রান্না তো করেই, উইথ আরও বিভিন্ন রকমের মশলা সহযোগে তাদের স্বাদ তাদের বদলানোর চেষ্টা করে তাদের পরিবারকে খাইয়ে এবং সেটাকে আনন্দ উপভোগ করে। তারা যথেষ্ট ভালো রান্না জানে বৃষ রাশির এরা। সেকেন্ড হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি আবার তারা একটু ঘরোয়া, মানে ঘরোয়া রান্না করাতেই বেশি পছন্দ, এবং ঘরের মানে বিশেষ করে যাদের নস্টালজিক ঠাকুমা, দিদিমা, পিসিমা, মাসিমা, এরা যারা ওই পিঠে, পুলি, পায়েস, পাটিসাপটা এইগুলো কর্কট রাশিরা মানে মানে অনুকরণ দেখতে চায়, ভালো করে পর্যবেক্ষণ করে যে ওরা কিভাবে করছে, এবং ওদের প্রতি ওইসব ওই রান্নার প্রতি খুব আকর্ষণ অনুভব করে। এবং ঘরোয়া রান্না তাদের তারা চেষ্টা করে যাতে বেশি বাইরের খাবার দাবার না, ঘরোয়াভাবে রান্নাটা করে সুন্দর কিভাবে টেস্ট করা যায় কর্কট রাশি। তাই কর্কট রাশির মেয়েরা সাথে মানে খুব কিন্তু তারা বাড়িতে রান্না করে পটু ওস্তাদ সবাইকে খাইয়ে। এরপরে আসছে কন্যা রাশি, তৃতীয় তিন নম্বর। কন্যা রাশি খুব নিখুঁত, একদম মানে নিখুঁত মানে সব রকমের পড়াশোনা, সব রকমের মানে ইয়ে মানে করে কিভাবে কন্যা রাশি, তার কারণ হচ্ছে কন্যা রাশিরা মানে সময়, টাইম, মানে বুধের জাতক যেহেতু ওরা না মানে টাইম ম্যানেজমেন্ট, কিভাবে কখন আমি আলুটা কেটে রাখবো, কখন সবজিটা কেটে কিভাবে রাখবো, কোখানে মশলাগুলো কিভাবে থাকবে, কখন ধোবো, ধুয়ে তারপরে তেল, মানে একদম পুরো টাইম টু টাইম রান্নাঘরে একদম প্রতিটা জিনিসও একদম আগে রান্না করার আগে একদম মেপে নেবে, মেপে নিয়ে সব কিছু টাইম ম্যানেজমেন্ট একদম টোটালি, গ্যাস কিভাবে কম খরচা হবে, কিভাবে আমি অথচ রান্নায় স্বাদ আসবে, হুম মানে ও টোটালি একটা পুরো প্ল্যান প্রোগ্রাম চোখে যে যে রেসিপিটা ওরা করবে সেদিন, সেদিনের জন্য সে তার কি কি সবজি লাগবে, তার কি কি মশলা লাগবে, সব হাতের কাছে, কখন আগে ওটা ধুয়ে রাখা হবে সবজিগুলো, তারপরে কিভাবে কখন তেলটা দেবো, ওই সময় যখন মশলাটা কষবে তখন ও কোন ওই টাইমটা বা টাইমটা কি করবে, মানে একদম প্ল্যান প্রোগ্রাম। এবং ঝোলটা যখন ফুটবে তখন ও ওই সময়টা ও কিভাবে টাইমটাকে বাঁচাবে, মানে এই যে এই ব্যাপারগুলো হচ্ছে কন্যা রাশির নখদর্পণে। এরপরে আসছে তুলা রাশি। তুলা রাশি আবার অত্যন্ত নান্দনিক, মানে রান্নার মধ্যে একটা শিল্প জড়িয়ে দিতে চায়, একটা শৈল্পিক ছোঁয়া দিতে চায়, মানে সব রকমের রান্নাও তুলা রাশি ওস্তাদ, এবং তুলা রাশি ঘরোয়া রান্নাতেও ওস্তাদ, আবার বাইরের বিদেশি রান্নাতেও ওস্তাদ। কিন্তু তুলা রাশি কি জানো তো, একটা একটা সবকিছু শিখলো, সবকিছু জানলো, কিন্তু নিজস্ব একটা শৈল্পিক টাচ দিতে চায়, নিজস্ব এক্সপেরিমেন্ট। যদি এটাকে এরম ভাবে করি, আচ্ছা এটাকে যদি এরম ভাবে করি, ওরা তো এরম বলেছে, আমি যদি আরেকটু এরম দেখি তো কেমন হয়, এই যে এক্সপেরিমেন্টাল ব্যাপারটা, এটা আবার তুলা রাশির খেলা। আর বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিও খুব দারুণ রান্না করে, কিন্তু বৃশ্চিক রাশি একটু রিচ, একটু একটু মঙ্গলের ইয়ে তো একটু রিচ খেতে, মানে রিচ, খুব সুগন্ধ, দারুণ দারুণ গন্ধ বেরোবে রান্না থেকে। এবং যখন ও রান্নাটা ইয়ে করবে, মানে কষাবে বা রান্নাটা যখন চড়াবে, এবং সেই মশলা নিতে ওর একটা গন্ধটা ও সবাইকে দেখাবে যাবে কত সুন্দর, এবং বিভিন্ন রকমের একটু রিচ করতে ভালোবাসে, কিন্তু তা বলে এই নয় যে ও একেবারে শরীর। প্রথম মূলত মেন কেসটা হচ্ছে যাদের এবার অ্যাস্ট্রোলজিক্যাল হিসেব বলি, অ্যাস্ট্রোলজিক্যাল হিসেব হচ্ছে ছ নম্বর ঘর রোগের ঘর, তো তাই দুই হচ্ছে পরিবার, তাই দুই আর ছয় যদি এফেক্টেড হয়, মানে ছ নম্বর ঘর যদি রোগের ঘর কারোর এফেক্টেড হয়, তাহলে কিন্তু তারা রান্নায় এমন এমন সব ভুলভাল কাণ্ড কারখানা করবে, তাতে শরীর স্বাস্থ্য বা ভাববে কি আমি খুব ভালো করছি, তো এইখানে ও তখন কিন্তু শরীর স্বাস্থ্য পরিবারের খারাপ হবে, নিজেরও খারাপ হবে। তাই তবে এইটা নয় যে এই পাঁচটা রাশি ছাড়া আর কেউ রান্না জানে না, অবশ্যই জানে। সিংহ রান্না জানে, ধনুও রান্না জানে, মিনও রান্না জানে, মকরও রান্না জানে, কিন্তু এরা এরা হচ্ছে একটু এগিয়ে আছে। এই বৃষ, কর্কট, কন্যা, তুলা এবং বৃশ্চিক, এই পাঁচটা রাশি একটু এগিয়ে এদের থেকে। তথাপি ছকে যদি দেখা যায় যে তারা মনে করুন এই সব রাশিদের আবার যদি দেখা যায় যে সেকেন্ড হাউসে মঙ্গল আছে বা শুক্র আছে বা চন্দ্র আছে, তাহলে তো ফাটাফাটি। এবং এই আবার আপনি যদি এটাকে পেশা করতে চান, চাকরি, যারা পুরুষ মানুষেরা, তারা আবার এইগুলো ব্যাপার আছে কি, ছ নম্বর ঘর যদি দশ নম্বর ঘর হচ্ছে কর্মের কারক গ্রহ, আমি আগেও বলেছি আগের কোনো ভিডিওতে খেয়াল করে রাখবেন, দশ নম্বর ঘর কর্মের কারক গ্রহ, সেই দশ নম্বর ঘরের সাথে যদি ছ নম্বরের কানেকশন হয়ে যায়, সে কিন্তু বড় বিগ ফাইভ স্টার হোটেলের হেড কুকার, একদম শিওর। তাহলে আজকে এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ভিডিওতে চোখ রাখুন এরকমই জ্যোতিষীয় কিছু ব্যাখ্যা নতুন নতুন বিষয়ের ওপর। Thank you, thank you very much. নমস্কার।